মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনা, আহত এক মাধ্যমিক পরীক্ষার্থী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সাহুডাঙ্গিতে। শুক্রবার ঘটনাটি ঘটেছে সাহুডাঙ্গি আমবাড়ি রাজ্য সড়কের সাহুডাঙ্গি সংলগ্ন আমেতি মোড় এলাকায়। আহত মাধ্যমিক পরীক্ষার্থীর নাম বিকি রায়, বাড়ি মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের শিমুলগুড়ি এলাকায়। জানা গিয়েছে, বিকি রায় এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন। সে আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এবছর মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে সাহুডাঙ্গি হাটপিকে রায় উচ্চ বিদ্যালয়। মাধ্যমিকের প্রথম দিনে পরীক্ষা দিয়ে দুজন ছাত্র বাইক চালিয়ে বাড়ি যাওয়ার পথে সাহুডাঙ্গি সংলগ্ন আমেটি মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। এই ঘটনায় মাধ্যমিক পরীক্ষার্থী বিকি রায় আহত হন। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
একটা আজকে তো মাধ্যমিক পরীক্ষা শুরু, তো মাধ্যমিক পরীক্ষা আজকে দিয়ে ওই সাউডাঙ্গি পিকে রায় স্কুলে পড়ছে সিট, ও চিন্তামোহন স্কুলের স্টুডেন্ট, বাড়ি হলো শিমুলগুড়ি আর নাম হলো বিকি রায়। তো হঠাৎ করে যাওয়ার পথে একটু এখানে টার্নিং আছে সামনে একটা, তো এখান থেকে সাউডাঙ্গি থেকে আমবাড়ি যাওয়ার রাস্তায় হঠাৎ করে একটু গাড়ি কন্ট্রোল ইয়ের জন্য পড়ে যায়। যদিও ওর পিছনে একজন ছিল, ও সুস্থ আছে, ওর একটু মাথাতে চোট লাগছে যে বিকি রায়। তো এখন হসপিটালে নিয়ে যাচ্ছে পুলিশের গাড়িতে।
মাধ্যমিক পরীক্ষার্থী তো?
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষার্থী।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।